হ্যাঁ, এরপর আসেন, এখানে আসেন, আস্তে আস্তে এই জায়গাটা থেমে যান।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখছেন গ্লাসে অরিজিনাল 97। ভাই রাহিদ মানে আমার এনার ভেহিকেল মানে জেনুইন গ্লাস থাকতে হবে, জেনুইন গাড়ি হইতে হবে।
97 মডেল। ও ভিতরে তো চমৎকার।
অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার ভাই, উড়ান আছে।
ও দেখেন আপনারা এই জিনিসগুলো অনেক চমৎকার, উডানো করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। তারপরে একটা আমি দেখাচ্ছি বাচ্চা নোহা, কত মডেল এটা?
বাচ্চা না ভাই এই গাড়িটা ভাই এক দেখেন, এই যে এখানে মডেল আছে ভাই, এখানে চলে আসি ক্লোজ, এই দেখেন মডেল, প্রথম দুই সংখ্যা 2011 মডেল ভাই।
কত মডেল? কত? 11। আচ্ছা এটা কত মডেল ভাই?
এই গাড়িটার মডেলের হচ্ছে 97, অরিজিনাল তিন বডি ভাই, 111।
কি গাড়ি এটা? 111, 111, গ্লাস টাস অরিজিনাল সব।
হ্যাঁ ভাই, এই যে দেখছেন না এই সিরিয়ালটা দেখা, এরপর আসেন এখানে আসেন, আস্তে আস্তে এই জায়গাটা থেমে যান।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখছেন গ্লাসে অরিজিনাল 97। ভাই রাহিদ মানে আমার এনার ভেহিকেল মানে জেনুইন গ্লাস থাকতে হবে, জেনুইন গাড়ি হইতে হবে।
97 মডেল। আচ্ছা চাকাও তো অ্যালোরিং আছে, ভালো আছে।
চারটা অ্যালোরিং আছে, চারটা ইনশাল্লাহ, চারটা চাকায় নতুনের মতো আছে, সিএনজি করা ভাই, পেপার ফুল আপডেট ইনশাল্লাহ।
আচ্ছা সিএনজি করা কত টাকায় দিবেন?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 6,40,000 টাকা, আলোচনার সাপেক্ষে কমবে।
আচ্ছা 100 অগান দেখতে পাচ্ছি একটা আপনার কাছে, কত সিসি?
100 ওয়ান গাড়ি ভাই, 2000 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, একদম 1500 জেনুইন, একদম কাগজে 1500 জেনুইন 1500।
অরিজিনাল 1500। এটা কিন্তু ভালো জিনিস, কালার কন্ডিশন চমৎকার।
ভাই ঢাকা বাইরে গেলে চালাতে যাচ্ছেন বড় ভাইরা, তেলের গাড়ি আছে, নিয়ে নিরিবিলি চালাবেন, গাড়ি কিন্তু জেনুইন কালার এখনো ভিতরে, বাইরে রং হতে পারে।
ওরে এটা হচ্ছে অল অপশন, গিয়ার অটো, দরজা ম্যানুয়াল আছে।
জি, দরজা মেলনি থাকে ভাই ডিএক্স এর।
ডিএক্স।
জি
এটা কি সিএনজি করা তেলে আছে?
তেলের ভাই, বাংলাদেশের প্রকার সিনজেট হয় নাই
ভাই কি বলেন আপনি, এখন 100 ওয়াগন এখনো তেলের গাড়ি আছে?
ভাই। আপনি তো আমার ভিডিও করছেন মনে নেই 1990 সালের 90ও বেচছি তেলের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এর আগে যে ব্লু কালার গাড়িটা দেখছিলেন আপনারা, করোনা সিলেক্ট ছিল 92, খুব পপুলার হয়েছিল, ওইটা কিন্তু তেলের গাড়ি ছিল 80% দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা কাহিনী হচ্ছে গাড়িটা হচ্ছে আপনার পার্সোনাল ইউজের গাড়ি, এই জন্য আসলে তেলে চলছে, এখনো তেলে আছে।
জি হ্যাঁ, মুরব্বী মানুষ চালাইছে তো ভাই, খুব যত্ন করে চালাইছে।
হ্যাঁ কেমনে কি প্রাইস?
এটা প্রাইস ইনশাল্লাহ ভাই আমরা আলোচনা সাপেক্ষে দেই।
আলোচনা সব কে দেবেন?
হ্যাঁ, যতটুকু ইনশাল্লাহ পারবো আপনাদের জন্য সম্ভব, কিন্তু মনে রাখেন এইটার যে দাম আছে এটার চেয়ে কমপক্ষে 1 লক্ষ টাকা কমে পাবেন।
হ্যাঁ এটা থেকে কমে পাবে।
জি ইনশাল্লাহ 17 সিরিয়াল লাগবে।
আচ্ছা তারপরে এটা কত মডেল?
এটা কোথাও টার্সেল ভাই 95 2001, যাদের বাজেট হচ্ছে 5 লাখের নিচে তারা এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা হুম
ফুল ওকে আছে গাড়ি, স্মার্ট কার্ডে কাগজ, একদম মালিকানা টালিকানা সব একদিনে ট্রান্সফার হবে, গাড়ি সিএনজি করা আছে ভাই।
হুম পেপার আপডেট আছে না?
এরপর ফুল আপডেট আছে, gear auto option manual.
Option menu, gear auto, এসি কি ওকে?
জি ভাই, সিএনজি করা ফুল ওকে ভাই, ফুল।
ফুল ওকে।
এই সব গাড়ি দাম দিলে ভাই
এই গাড়িগুলা কিন্তু এখন অনেক অনেক জনপ্রিয় এখনো, দেখতে তো লুকিং তো সুন্দর আছে মোটামুটি।
অরিজিনাল তিন বডি গাড়ি
আচ্ছা কত টাকায় দিবেন
এটা ইনশাল্লাহ আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে মাত্র 4,80,000 টাকা।
ভাই? নাম্বার তো লাগে জয়পুরহাটের নাম্বার।
জয়পুরহাটের নাম্বারটা ভিআইপি সেগমেন্ট পড়ছে, কিন্তু টেনশনের কারণ নেই, ঢাকা থেকে যারা কিনবেন মিরপুর বিআরটিএ থেকে ট্রান্সফার হবে, সব এন্ডোর্স করা ইনশাল্লাহ।
আচ্ছা সব করা আছে।
জি
আচ্ছা চলেন তার পিছনে একটা নোহা দেখাবো আমি।
জি, এটা মডেলের হচ্ছে 4 রেজিস্ট্রেশন 7 ভাই।
এটা কত মডেল? কি এসআই নাকি?
এটা এসআই এক্স নোয়া ভাই, এটা সিঙ্গেল না ডুয়েল ডোর পাওয়ার পাবেন আপনারা।
আচ্ছা এসআই এক্স নোহা, ডাবল ডোর পাওয়ার আছে।
জি ইনশাল্লাহ, এসি প্যানেল সফট টাচ পাবেন লিমিটেড কন্ডিশনে।
ও ভিতরে তো চমৎকার।
অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার ভাই, উড়ান আছে
ও দেখেন আপনারা এই জিনিসগুলো অনেক চমৎকার, উডানো করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এটা কি অ্যান্ড্রয়েড ডিভিডি নাকি ভাই?
ভাই। এটা গাড়ির সাথে জাপান থেকে যেটা আসছে ওইটা আমরা রাখছি, কোনো খুলি নাই ভাই।
Ceiling DVD.
Ceiling DVD যেটা আসছে মনিটর থেকে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিং মনিটর যেটাকে বলে।
আচ্ছা, কেমনে কি প্রাইস?
ভাই এটা ইনশাল্লাহ আপনাদের জন্য মাত্র x corolla দামে থাকবে ভাই, মাত্র 13.5 লাখ টাকা।
কত? এটা কিন্তু নিউ শেপ, এটা ডাবল ডোর পাওয়ার কিন্তু 13.5 লাখ।
নিউ শেপ, ডাবল ডোর পাওয়ার ভাই, ইনশাল্লাহ দিয়ে দিলাম যান।
আচ্ছা দান, এটা প্রাইস কিন্তু ভালো আছে।
জি ইনশাল্লাহ।
আপনার রেগুলার যে নোহার প্রাইস আছে, রেগুলার প্রাইসে কিন্তু গাড়িটা পাচ্ছেন,
ভাই নর্মালি 14 লাখ 14 লাখ 50 রেট আমি ভাই আজকে রেট না, আজকে ইচ্ছা হচ্ছে দেখতেছেন তো আপনারা শোরুম কয়দিন আগে কি দেখছিলেন, ইনশাল্লাহ আল্লাহর সব ইনশাল্লাহ বিক্রি করতেছি ইনশাল্লাহ।
কারণ শোরুম খালি হয়ে গেছে। হ্যাঁ,
আপনারা আসবেন, দেখবেন, চা খাবেন, চায়ের দাওয়াত রইল আপনাদের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে একটা আমি দেখাচ্ছি বাচ্চা নোহা।
ভাই বাচ্চা নাও ভাই, এই গাড়িটা ভাই এক দেখেন, এই যে এখানে মডেল আছে ভাই, এখানে চলে আসি ক্লোজ, এই দেখেন মডেল, প্রথম দুই সংখ্যা 2011 মডেল ভাই।
কত মডেল এটা? কত মডেল? কত? 11, 11 মডেল।
এই গাড়ি নিয়ে চালাবেন, বলা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, সিলিন্ডার তো বিশাল লাগাই দিচ্ছে,
দেখেন গাড়ি খালি সিলিন্ডার, সুপার সিলিন্ডার, একবার 90 লিটার সিলিন্ডার, একদম 90 লিটার।
মানে ভাড়ায় পার্সোনাল সব ব্যবহার করতে পারবে।
সব ভাবে ব্যবহার করতে হয়, ফার্মাসিউটিক্যাল হোক, স্কুল ডিউটি হোক, বাসা ভাড়া, যেখানে কিছু ব্যবহার।
আচ্ছা, লাইট টাইট অরিজিনাল পিছনে এখন না জেনুইন আছে।
জি ভাই সব জেনে আছে। জি
এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব এখনো জাপানিজ আছে।
অরিজিনাল রিপিট। তারপরে যে ভাই এখানে লাইট একটু ক্র্যাক আছে, এটা জেনুইন, যে কারণে আমরা চেঞ্জ করে নিই, এটা কিন্তু অরিজিনাল লাইট, এইগুলো সামথিং।
এই এটা কিছুই হয় না, চাইলে লাগাইতে পারবেন, দামও কম আছে।
হ্যাঁ জি ইনশাআল্লাহ।
আপনারা যদি চান যেগুলো চেঞ্জ করতে চান, চেঞ্জ করতে পারবেন অনেক।
কিন্তু আপনাদের মনে হতে পারে ভাই এই গাড়িতে সিঙ্গেল এসি থাকে তাহলে ভিতরে ঠান্ডা কেমনে হবে?
হ্যাঁ, ডুয়েল এসি প্যানেল আছে।
ভাই দেখেন না, ভিতরে আপনাদের জন্য ডুয়েল এসি মানে এসি বড়টা লাগাই দিছি।
ও ও ফ্যান লাগাই দিছে।
হ্যাঁ পিছনে এসি সামনেটাই আনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিরিবিলি চালাবেন, গাড়ি নিয়ে ঘুরবেন, নির্বাচন আসতেছে, নিরিবিলি চালাবেন, চলবেন ইনশাল্লাহ।
সামনে লাইটও তো অরিজিনাল আছে।
ভাই লাইট জেনুইন গ্রিন সিলেকশন এবং 11 মডেল 16 রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট পাবে ইনশাল্লাহ।
কত?
এই গাড়ি আপনাদের জন্য আজকে থাকবে ফিক্সড প্রাইস 7,55,000 টাকা।
কত? 7.55 ফিক্সড প্রাইস।
জি ইনশাল্লাহ Fixed price.
আচ্ছা, একটা আমি দেখাবো, এটা রাশ। কত মডেল এটা?
ভাই এটা কিন্তু 6 মডেল 10-এর
6 মডেল, 15 সিসির গাড়ি না
15 সিসি গাড়ি। মজার বিষয়টা কি জানেন, এটা অপশন গেট 4.4।
কি? তাই নাকি?
হ্যাঁ এখন আমরা বলতে পারেন ভাই 4.4 এ কি আসছে?
আবার এটা কি আসছে বলেন?
আপনি নর্মালি রাশ পিছনে সিট মুভিং করা যায় দেখছেন?
এরকম তো হয় না, এটা পাবে না।
আচ্ছা ভাই এটা পাবেন, কিন্তু ইন্টেরিয়রটা দেখান খালি একবার, অরিজিনাল লাইট ভাই, গাড়ি চেরি ব্ল্যাক এবং অরিজিনাল লাইট, ভিতরে seat cover, Android DVD player থেকে শুরু করে সব 100 ভাই।
কালারটা চেরি ব্ল্যাক আছে। ভাই, সিট কাভার গুলো তো ভালো লাগছে আমার কাছে। বিষয় অ্যান্ড্রয়েড প্লেয়ারটা নতুন লাগানো হয়েছে,
জেনুইন গ্লাসের গাড়ি ভাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার নতুন লাগাইছি, পলিও খুলি নেই ভাই।
পলিও খোলেন নাই না?
এইবার পিছনে সিটটা দেখেন ভাই।
মুভ করা যায়?
হ্যাঁ
এসে এখান থেকে খোলেন, পিছন থেকে দেখি কি অবস্থা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সিএনজি এলপিজি হয় নাই কিছু? ও এলপিজি আছে 90 লিটার।
না ভাই এলপিজি 90 লিটার, কেন বললাম 90 লিটার এলপিজি সহ এই গাড়ি 90 লিটার এলপিজি করতেই তো আমাদের লাখখানিকের উপরে যায়।
হ্যাঁ, এগুলা কিন্তু স্মার্ট, এটাকে স্মার্ট জিপ বলে এটাকে।
হ্যাঁ একটা এবার আপনার মনে হতে পারে ভাই লাইটটা চকচকা করতে চকচক লাগতেছে অনেক, মনে হতে পারে না চেঞ্জ, ভাই এটা জেনুইন লাইট ভাই, আপনি খালি বিশ্বাস করেন না ভাই।
অল্প খরচে জিপ চালাতে পারবেন এগুলো। না, অরিজিনাল লাইট এটা আমি দেখছি তো ভাই, আপনার ধ্যান লাগবো না, আমি দেখছি যে এই যে এখানে লাইট দেখে তো বোঝা যায় অরিজিনাল লাইট ভাই।
এই দেখেন প্রত্যেকটা মাল জেনুইন, প্রত্যেকটা মাল গাড়ির সাথে না।
যাই হোক,
এই যে কালারটা দেখেন না, এটা জেনুইন কালার ভাই। আর এই গাড়িটা যে নিবে ভাই ইনশাল্লাহ আজকে আমরা x corolla দামে দিব।
জেনুইন কালার আছে তাই নাকি?
হ্যাঁ এটা x corolla কয় টাকা দেখেন?
কত টাকা দিবেন?
13.5 লাখ টাকা পাঁচের গাড়ি কিনেন তো 13.5 লাখ টাকা যদি আজকে রাশ দেখে কেমন হবে?
তা তো অবশ্যই, হ্যাঁ লাগে, ভালো হয় দেন।
হ্যাঁ ভাই জানো
তার 1350, 1350 দিয়ে দিচ্ছেন।
1350 ইনশাল্লাহ। 9-এর মডেল, তারপর 10-এর registration, projection headlight, seat moving seat, 90 litre LPG করা গাড়ি দিতে পারবে কিনা আমি কেউ জানি না ভাই।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে আপনাদের জন্য, মানে এখন সামনে কিন্তু নির্বাচন ভাই, একটা ফেস্টিভের বিষয় থাকে।
প্রচুর ভাই, এই গাড়ি নিয়ে অল টাইম রিকো বাম্পারও করা আছে ভাই, গাড়ির ফুট পেস্ট পর্যন্ত আছে, বাইরে দাঁড়ায় যে এমনি ধরবো, হাইরুফ ইনস্টল করা আছে ভাই, রুপারও ইনস্টল করা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও করা আছে। মানে বিশেষ করে যদি আপনাদের 1500 সিসি ট্যাক্স দিতে চান, জিপ চালাবেন, এই যে বছরের সারা বছর চালাবেন।
ইনশাল্লাহ ভাই। 25,000 টাকা আয় করে জিপ চালাবেন ভাই, সারা দিন চালাবেন, কোনো প্যারা নেই
500 সিটি কত মডেল এটা?
ভাই। এই গাড়িটা যদি বলি আমি আপনাদেরকে, সেই গাড়িটা একটা জি করোলার দামে দিবে 6 ভাই।
তাই নাকি? কত মডেল?
তেলের গাড়ি দেখেন, 2009-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, গাড়ি দেখেন 1500।
সিসি কত? 1300 1500? 1500, 7 সিটার।
হ্যাঁ
আচ্ছা, স্পেস কিন্তু খারাপ না, এখানে চাইলে অরিজিনাল তেলে আছে।
ভাই, জেনুইন তেলের ভাই,
আচ্ছা,
বাংলাদেশে কোনো প্রকার সিএনজি এলপিজি হয় নাই।
তাই নাকি?
জি হ্যাঁ, এই লাইট কি মনে করেন duplicate?
কালার টালার তো ভালো আছে, Original light, ভিতরেও তো চমৎকার, বিস্কিট কালার।
Original light. দেখেন গাড়ি কি অবস্থা গাড়ি।
আচ্ছা, কেমনে কি প্রাইস ভাই?
14 লাখ।
কত মডেল?
মডেল হচ্ছে 2009 রেজিস্ট্রেশন, 14 তেলের গাড়ি।
কমায় টমায় দিয়ে দেন নাকি আজকে?
বা 14 লাখ টাকা বেশি হয়। আচ্ছা 10 টাকা অ্যাডভান্স দিতে পারলাম, যান।
ঠিক আছে, দাম ঠিক আছে, দেন 13 লাখ 90, 13 লাখ 90, এটা ঠিক আছে।
এরপরে আসেন, কত কিছু সম্মান করবো ইনশাল্লাহ, আসলে কিছু সম্মান করবো।
তারপর আপনারা যে আসেন, আসার পর ইনশাল্লাহ দেখার পরে 200 ইনশাল্লাহ সম্মান করা হবে।
তেলের গাড়ি ভাই, আপনি যেই খুশি যেভাবে খুশি দেখেন। যেটা নিয়ে কথা বলতেছিলাম যে তেলের গাড়ি আমাদের এখানে আছে 4-এর মডেল, কিন্তু এটা আবার এক বছর আপ 5-এর মডেল।
হ্যাঁ, 4-এর মডেল, 5-এর মডেল
এবার আসি হচ্ছে এই গাড়িটার বিশেষত্ব নিয়ে।
বলেন।
তেলের গাড়ি তো জানেন, কারণ কাজ থাকে না, সিএনজি গাড়ি নিতে আমরা একটু ভয় পাই।
হ্যাঁ,
এই গাড়ি বাংলাদেশে সিএনজি হয়েছে, কিন্তু কখনো সিএনজি রিফিল হয় না।
তা তো অবশ্যই, তাই নাকি?
এটাতে সিএনজি ঢুকা নেই। এটা হচ্ছে সচিবালয়ের উপসচিবের গাড়ি, এবং উনি এই গাড়ি নিজে সেলফ ড্রাইভ করছে, ক্যান্টনমেন্ট থেকে তেল ভরে চালাইছে, গাড়ি সিএনজি করছে তার প্রথম ভাই আমি গ্যাস ভরছি এটা।
তাই নাকি?
এটা 100% গ্যারান্টি,
মানে সিএনজি করা হয়েছে কিন্তু সিএনজি করা মানে ঢুকায় নাই এখন, ব্যবহারও করে নাই।
ব্যবহার করে নাই। হ্যাঁ
আচ্ছা, তার মানে নতুন সিএনজি করা আছে, সবই অরিজিনাল আছে।
হ্যাঁ ভাই, গাড়ির সবকিছু অরিজিনাল, সব ভাই, ডোকের গ্লাসটা সব অরিজিনাল।
আচ্ছা, এটা তো ওয়ান্ডার পাওয়ার না?
এটা সিঙ্গেল ডোর পাওয়ার, এবং এটা ওই আপনার সিট কিন্তু ফোল্ডেবল।
আচ্ছা,
আপনি চাইলে ওই সিট ফোল্ড করে ওটার উপর ল্যাপটপ বা খাবার টাবার রেখে খাইতে পারবেন, আপনাদের বাইরে ভিতর বেজ ইন্টেরিয়র সাথে উড়ান আসছে ভাই, 100 100 গাড়ি।
বসতেও পারবেন আপনি চাইলে নাকি? বেজ ইন্টেরিয়র সাথে উঠে আসছে, কালারটাও ভালো আছে মোটামুটি, অরিজিনাল কালারই আছে।
জি, এটা পেপার জেনুইন কালার ভাই, স্কাই। জি, চারটা চাকা অলমোস্ট নতুনের মতো আছে ভাই।
পিছন থেকে একটু দেখাই আপনাদেরকে। 25 সিরিয়াল। কেমনে কি প্রাইস?
এই গাড়িটা আমরা একটু আলোচনা সাপেক্ষে রাখি, ইনশাআল্লাহ যোগাযোগ করে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন।
প্রাইস তো কম, মানে যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করেন,
জি ইনশাআল্লাহ ভাই, এটা আমরা 11 লাখ টাকা আজকে চাচ্ছি, একবারে কম দিচ্ছি 11 লাখ 30।
কমায় দিবেন।
আমাদের মার্কেট প্লেসে দাও, আপনার ঢুকলে সার্চ দিলে পাবেন টয়োটা রাম 11 লাখ 30 দাও।
আচ্ছা আচ্ছা, আলোচনা করতে পারেন।
11 লাখ টাকা আপনাদের জন্য চাইছি, এরপর আপনারা আসলে সম্মান করবেন
3-4-এর probox থেকে লুকিং এর দিক দিয়ে কিন্তু এটা ভালো, এটা মানতে হবে।
ভাই। এটা বহুত আপডেট ভাই, তাহলে 5-এর মডেল না, এটা 8-এর মডেল, 8।
হ্যাঁ, লুকিং এর দিক দিয়ে ভালো। আবার নিশান গাড়ি অনেকে বলেন পাঁচ পাতি পাওয়া যায় না, এটা পাঁচ পাতি আপনার টং দোকানও পাবেন।
জি
বাংলাদেশের ভিতরে নিশানের ভিতরে এই মডেলটা সবচেয়ে বেশি জনপ্রিয়, আমি যতটুকু জানি আর কি, বাকিটা আমি জানি না। নিশানের ভিতরে এটা জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে গাড়ি দেখতে সুন্দর, প্রাইসও কম, সব দিক দিয়ে ঠিক আছে। যাই হোক, এটা কেমনে কি এটা বলেন?
গাড়ির মডেল হচ্ছে 5, রেজিস্ট্রেশন হচ্ছে 11 ভাই, probox ডিএক্স।
রেজিস্ট্রেশন 11, পেপার আপডেট আছে না?
জি ভাইয়া।
আচ্ছা, ডিএক্স ভার্সন।
জি, 31 সিরিয়াল।
31 সিরিয়াল।
জি।
কেমনে কি প্রাইস?
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য 8,50,000 থাকবে চাওয়া দাম।
আস্কিং প্রাইস।
জি, ইনশাল্লাহ কিছু কনসিডার করা হবে।
আলোচনা সুযোগ থাকবে। আচ্ছা, এখন বলেন নিশানের কি অবস্থা বলেন। Pearl colour,
Pearl colour Nissan Sunny,
colour টালার অরিজিনাল আছে মনে হয় না?
2008-এর মডেল গাড়ি।
না, কালার অরিজিনাল কথা না তো, টাচা হইতে পারে, কিন্তু কালার ভালো আছে।
ভাই চাচা পইলে পেপার জেনুইন কালার পার্ল, এই পার্লই আছে।
পাল কালারই আছে না? আপাতত কোনো কালারের রঙের কাজ কাম নাই, পারফেক্ট আছে।
না, গাড়িটা খালি একবার দেখান ভাই,
ভিতরে দেখেন অরিজিনাল কন্ডিশন আছে। ড্রাইভিং সিটটাও কিন্তু এখন অরিজিনাল কন্ডিশনই পাবেন নাকি?
ফুল স্টক ভাই, গাড়ির কোনো পার্টস চেঞ্জ হয় না এখন আল্লাহর রহমতে।
তাই নাকি?
হ্যাঁ ভাই, মুখের জবান দিয়ে যা বলবো ভাই একদম অ্যাকুরেট ভাই।
অল অপশন অটো, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল পাবে।
প্রত্যেকটা গ্লাস এবং নুকিল গ্লাসটা পর্যন্ত পাওয়ার ভাই।
আচ্ছা যাক, কেমনে কি প্রাইস ভাই?
এটা অরিজিনাল তেলের গাড়ি ভাই।
কত টাকা দিবেন?
যান 8,30,000।
8,30,000 দিয়েছেন?
জি ইনশাল্লাহ যান
যান আজকে আর একটা বাড়ি 20,000 টাকা দিয়ে দেন যান। এটা তো ভাই একটা, মানে আমি চাই গাড়িটা সেল হয়ে যাক।
8,20,000।
8,20,000 দিয়ে দেন আজকে ইনশাল্লাহ। হ্যাঁ নাকি আরো কমাবেন?
ইনশাল্লাহ আপনি আসলে আরো কিছু সম্মান করবো। যান
যাক, এটা তো ভালো জিনিস।
যান ভাই, একবারে একটা জিনিস যান, ঠিক আছে ইনশাল্লাহ,
তবে আমি সাজেস্ট করি যদি আপনার পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজেন তাহলে আপনি 8 লাখ টাকা বাজার যদি থাকে আপনি এটার কোনো বিকল্প অপশন খুঁজেন না,
তাহলে পারফেক্ট ভাই। ভাই x corolla কিনতে গেলে একের মডেল 10 লাখ টাকা বর্তমান বাজারে ভাই।
10 লাখ টাকা লাগবে। একের মডেলে গাড়ি কেনার দরকারটা কি?
8-এর মডেল 9 রেজিস্ট্রেশন গাড়ি ভাই, এখন মধ্যে তেলের ভাই,
দেখতে দেখতে সুন্দর, গাড়ির লুকিং ভালো, চইরা মজা আছে,
সেলুন গাড়ি ভাই। এইসব গাড়ি মনে করেন রাস্তাঘাটে নিয়ে বের হইলে ভাই টাকা থাকতে পারে।
তাকায় থাকতে হবে। তারপর এসি মজা গাড়ি।
এরপর আপনাদের মনে হতে পারে ভাই নিসান, এটার নাম শুনলে ভয় করে, পার্সের দাম অনেক ভাই। এই সানি ভাই পার্সের দাম এত কম যে আপনি চায়ের দোকানে এটা পার্স পাবেন।
হ্যাঁ এটাই তো নিশান, এটা কিন্তু নিশান জাপানিজ ব্র্যান্ড।
হ্যাঁ, এটা কিন্তু টয়োটার ভাই ধরতে গেলে এটা জাপানের দুইটা এক দুইটা।
নিশান দিয়ে আপনি গুগলে সার্চ করেন নিশানের যে জনপ্রিয়তা
হ্যাঁ, এটা you have no idea, আসলে আমরা অনেকে জানি না।
আদার্স মার্কেটে আপনারা হয়তো জানেনই না, নিশানের জনপ্রিয়তা কোনো কোনো জায়গাতে টয়োটার থেকেও বেশি, ঠিক আছে?
হ্যাঁ, যেমন নিসান টয়োটা ল্যান্ড ক্রুজার বের করছে, কিন্তু নিসান পেট্রোল এখন পর্যন্ত কোনো গাড়ি ওয়ার্ল্ডে নামাইতে পারে না।
কারণ নিশানের জনপ্রিয়তা বাংলাদেশে হয়তো একটু কম, অনেকে পাসের জন্য ভয় পান, কিন্তু অন্যান্য দেশে নিশানের জনপ্রিয়তা অবশ্যই বিশাল ভাই।
হ্যাঁ, কিন্তু এটা পার্টস কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে। এটা কিন্তু 2005-7 বছরে, 5-6 বছর আগে পার্টসের দাম অনেক ছিল, বাট এখন এই গাড়ি x corolla র দামে পাবেন পার্টসের দাম।
এটা হ্যাঁ হ্যাঁ, পার্টস এখন এগুলো সব জায়গায় অ্যাভেলেবেল, আমি নিজে জানি।
কারণ হচ্ছে ভাই আমি বলি, যখন এই যে পার্টসের দামটা বেশি ছিল, এই গাড়ির দাম কিন্তু বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন পার্টসের দাম কমছে, গাড়ির দামও কমছে, যার কারণে আপনি এই গাড়ি 8 লাখ টাকা, 8,20,000 টাকা কিনতে পারতেছেন।
গাড়ি
নাইলে এই গাড়ি কিনতে আপনার 10 লাখ টাকা লাগবে।
10 লাখ প্লাস লাগতো। যাই হোক, তো আমরা আজকে ছিলাম এনআর ভেহিকেল, আপনারা জানেন প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ এখানে অনেকগুলো গাড়ি থাকে। আজকে অনেক খালি হয়ে গেছে গাড়ি, কিছু ঢুকবে হয়তো দু একদিনের ভিতরে। 4-5টা গাড়ি রেডি হচ্ছে নাকি? কি গাড়ি রেডি হচ্ছে ভাই? অল্প।
ভাই রেডি হচ্ছে 110 দুটা রেডি হচ্ছে, একটা হচ্ছে ফুল মডিফাই করা রেড কালার, চেরি রেড কালার, আর একটা 110 রেডি হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ আচ্ছা, White colour.
ইনশাআল্লাহ এরপরে টিআই ক্যারিনা আছে আমাদের কাছে, 5 সিটি রেড কালার রেডি হচ্ছে। premio পাবেন 13, 20, 21-এর FEX package, সব তেলে গাড়ি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, সব পাবেন কোথায়? এনআর ভেহিকেল, স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
এনার ভেহিকেল ইনশাআল্লাহ। সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল দিবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।